দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা, কটা গরু দেবেন আজকে?
আজকে তিনটা
তিনটা। তিনটা গাভী, তিনটা বাছুর।
তিনটা খাইব।
আচ্ছা, তো চলেন আমরা প্রথম থেকেই একটু স্টার্ট করি, এটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হুম, দেখেন রেড ফ্রিজিয়ান একটা, রেড ফ্রিজিয়ান একটা গরু দেখেন।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
আমি কি বানা বলতেছি?
আচ্ছা,
এটা রেড ফ্রিজিয়ান না শাহিওয়াল না জার্সি?
হ্যাঁ
দেখেন, আমি আর কি বলবো।
দেখেন। আচ্ছা,
আজ দেখেন গরুটা যে, আজ চামড়াটা দেখেন,
হ্যাঁ,
একবারে কি পাতলা চামড়া, দাঁতে চার দাঁত, চার দাঁত।
পাতলা চামড়া, দাঁতে চারটা, দুধ রস আছে নাকি ভাষায়?
ভাষার সেটটা দেখেন, ভাষার সেটটা দেখেন, রস আছে, রস আছে, প্রচুর রস।
রস আছে,
হাতে একটা দামি বকনা বাচ্চা,
প্রচুর রস, সাথে একটা দামি বক
হ্যাঁ বাঘের একটা বাচ্চা, পা গুলো দেখেন কি মোটা মোটা।
বকনা বাছুর।
আয় বাচ্চাটা লাভিটা দেখেন, সে গরু হইলে ভাই হবে না, গরুর পাঞ্জরগুলো একবারে মোটা মোটা, জাত গরু যাকে বলা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সামনেরটা ডাউন, পিছনটা কিন্তু উঁচা, অরিজিনাল জাত গরু।
আচ্ছা,
দুধের জন্য সাগর।
হুম, দুধের সাগর।
হুম,
দুধ কতটুকু আছে?
দুধ আবার তো দিব তেরো চোদ্দ, কিন্তু এটা ষোলো সতেরো আমি দহন করে দিতে পারবো আর দুই তিন দিন।
তেরো চোদ্দ। আচ্ছা,
কেন রসটা এই লাভিটা গতকালকে একবারে কিন্তু সেই বড় ছিল এটা,
হ্যাঁ, আচ্ছা,
আজকে একটু কমছে, আস্তে আস্তে এটা কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
আর বাচ্চাটা
হুম
বাচ্চাটা এত সব, হ্যাঁ
হুম হুম
বাচ্চাটা একবার নিখুঁত।
নিখুঁত। একবারে দেখান, একবারে দেখান, বাটটা না দেখান।
আয় দেখেন, দেখেন, দেখছেন
হুম, হ্যাঁ, পরের দুটা।
দর্শক ভাইদের দুধ থাকা দেখেন, আবার মনে করতে পারে যে পরে লাথি দিল সব পরে এখন এখন ধরে শিখতেছে নাকি।
ও আচ্ছা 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 আচ্ছা,
এখনো ভাই ভাষা ব্যথা আছে, বুঝছেন?
হ্যাঁ, যেহেতু রস আছে, যেহেতু রস আছে ওই জন্য ভাষায় ব্যথা আছে।
হ্যাঁ
আচ্ছা দেখি পরের দুটো দেখি।
হ্যাঁ, দুধ খায় খায়।
হুম হুম, এটা দুধ তাহলে দিবেন আপনি তেরো,
এটা চোদ্দ কেজি পনেরো কেজি দিব,
কত দিবেন? তেরো, রানিং চোদ্দ কেজি।
চোদ্দ কেজি বর্তমানে দেবো রানিং,
বয়স হচ্ছে চার দাঁত, বাচ্চা হচ্ছে ষাট, বকনা, বকনা বাছুর।
চার দাঁত। গরু দেখেন, বাসু বকনা বাসু।
আচ্ছা, হুম,
এই যে চামড়াটা দেখেন একবারে, ভাষার চামড়াটা একবার পাতলা একবারে।
পাতলা পাতলা।
আচ্ছা গেল এটা। তারপর
তারপরে চার দাঁতে একটা খিল, চার দাঁতে খিল হয়েছে, বুঝছেন?
চার দাঁতের পরে খিল হয়েছে,
এটা বাচ্চা কিন্তু ছুটে দুধটা খাই ফেলছে।
খাই ফেলছে।
তারপরেও দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, যে দর্শক ভাই নিবে এখানে আসে নিজে হাতে দহন করে নেবে। বারো কেজি দুই বেলা, দুই বেলা বারো কেজি, দাঁতে ছয় দাঁত, ছয় দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাছুর দেখেন।
দুই বেলা বারো কেজি। হ্যাঁ, দাঁতে ছয়টা। হ্যাঁ, সাথে একটা ষাঁড় বাছুর। বাছুর বাছুরটা তো বড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা পঁয়তাল্লিশ দিন,
কদিন?
কিনলে পঁয়তাল্লিশ দিন, মানে পঞ্চাশ দিনের দিকে আছে।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, একবারে চেক করে নেই, নিয়ে যান। দাঁতে ছয়টা, দুধ দিবেন হচ্ছে বারো কেজি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বাইরে করে বাঁধে রাখছি, দুধটা খাই ফেলছি, লক্ষ্য করতে পারিনি।
হ্যাঁ,
গরু হইলে হবে না, গরুর জাত গরু দেখেন, গরুটা যে আমি দেখাচ্ছি, গরুটার জাত দেখেন, শিং থেকে শুরু করে কান থেকে শুরু করে সব বডিটা দেখবে, সব বডি।
হুম হুম হুম, সব বডি।
এই যে দেখেন কানে, এই যে কান ভর্তি পশম হইলে যে বিশ কেজি দুধ হবে তা কিন্তু না,
হ্যাঁ, হুম, আচ্ছা,
শিং গোল হইলে যে বিশ কেজি হবে তা না।
তা না
আমার গরুর দুধ বারো কেজি, আমি বিশ কেজি বলে কোনো লাভ নেই।
না না,
গরুর জাত আছে, যদি কেউ রেডি করতে পারে এই বাচ্চাদের পনেরো কেজি দুধ পাবে, এই বাচ্চাদের।
এই বাচ্চাতেই রেডি করতে পারলে।
Ready ready ready. গাভীটা সবসময় যত্ন আদর চায় ভাই।
হুম
দেখেন হাড় কম্বল ঝুল মূল ওগুলো কোনো কিছু নেই।
হুম, পরের দুটা, পরের দুটা। আহ, বাছুরটা দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা দিবেন হচ্ছে বারো কেজি দুধ,
এটা বর্তমানে বারো কেজি দেবো ভাই।
ষাঁড় বাচ্চা আর ছয় দাঁত বয়স।
হ্যাঁ, দুইবার বারো কেজি দুধ দহন করে নিবে।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এখানে একটা আছে গোলমরিচ, দেখেন গোলমরিচ।
পা গুলমরিচ,
হ্যাঁ, গরু দেখেন দাঁতে দুই দাঁত থেকে খিল হয়েছে, কেবল চারটা দাঁত, কেবল চারটা দাঁত।
কেবল চারটা দাঁত। আচ্ছা
গরু এমনি মনে হচ্ছে যে খালি ভয়, খালি বাইর করছি যে খালি চরম ভয় করতেছে।
আচ্ছা
গরু সেকবেন নড়বে না, একবারে নিজে হাতে দহন করে নিবে,
আচ্ছা, একবারে নিজে হাতে দহন করে।
নিজে হাতে। আমার কোনো লোক যাবে না, কোনো লোক যাবে না কাছে।
হুম হুম,
ভাষা সেটটা দেখেন, ভাষা ভাষা সেটটা এটা কোথা থেকে নামে ইচ্ছে দেখেন।
কাছে যান না, কাছে যান না। হ্যাঁ, হুম,
একটু গরুটা ভয় করতেছে, ভয়।
ভয় করতেছে, নতুন জায়গায় আসছে না।
এই যে দেখেন,
হুম, এটা দুধ দিবেন কতটুকু?
এটার দুধ দেবো তেরো কেজি,
তেরো কেজি দুধ। বয়স বয়স চার দাঁত।
বয়স চার দাঁত, দাঁতে চার দাঁত, বাচ্চাটা সাত।
বাচ্চাটা হচ্ছে ষাট।
হ্যাঁ,
আচ্ছা, হয়েছে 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 হয়েছে, রাখেন। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা সাত বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুধ দিচ্ছেন কত?
এটা তেরো কেজি দিচ্ছি,
তেরো কেজি দুধ, ষাঁড় বাচ্চা, বয়সে হচ্ছে চারটা।
চার দাঁত।
দাম কত রাখছেন
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই জোড়াটা,
এই জোড়াটা? হ্যাঁ,
তাহলে দাম দিব তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার জোড়া।
তিন লাখ তিরিশ। আচ্ছা,
আর যদি ভাঙে কেউ নেয়, ভাঙে যদি কেউ নেয় এক লাখ সত্তর, এক লাখ ষাট।
ভাঙে বলেন, ভাঙে বলেন। এক লাখ সত্তর এটা।
এটা এক লাখ সত্তর, এটা এক লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার।
ভাই গরুর দাম মাংনা মাংনা চাই নেই।
হুম,
আচ্ছা গরুটা দেখেন, গরুটার মধ্যে কি আছে ওটা দর্শক ভাইরা ভাবে চিনতে কিনবে, বুঝছেন?
কিনবে।
গরু হইলে হবে না, গরুর চামড়া দেখেন,
পাতলা।
এইটার এটা এত ভয় ভয় প্রচুর ভয় করে। হ্যাঁ দেখেন একবারে মতো পাতলা, যেখানে টানবেন সেখানে ধরা যাবে।
হুম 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 আচ্ছা, তারপরে?
এই গরুটা দেখেন, এটা যে সত্তর হাজার দাম চাইলাম, গরুটা লম্বাটা দেখেন কিন্তু সেই লম্বা গরু, বুঝছেন?
হুম, লম্বা আছে।
যদি হাইটে খাটো লম্বাটা কিন্তু সেরকম আছে।
হুম, লম্বাটা সেরকম আছে।
হ্যাঁ গরু আয় দেখেন, বললাম না দুটো খাই ফেলছে, ভাষাটা একবারে লুজ।
হুম, আচ্ছা, এটা তো এটা হচ্ছে এক লাখ সত্তর
এক লাখ সত্তর, এক লাখ ষাট, জোড়া নিলে পাঁচ হাজার কম, পঁচিশ হাজার।
ষাট। আচ্ছা,
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দামাদামি ভাই করতে পারবে না, দুই লাখ পনেরো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, হুম, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো, চার দাঁত বয়স, দুধ আমি দিব ষোলো সতেরো।
হ্যাঁ, আবার ষোলো সতেরো, একটু আগে বললে।
আমি শুনেন, উনি তো আর কালকে নিবে না গরুটা, উনি ষোলো সতেরো এখানে দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আজকে যেটা পাচ্ছি, কালকে যেটা পাইছি ওইটা আজকে বললাম আমি, যে চোদ্দো পনেরো নামে গেছে, চোদ্দো পনেরো নামে গেছে, ষোলো সতেরো কেজি দুধ গ্যারেন্টি দিয়ে দিলাম, Guarantee guarantee.
হ্যাঁ, ও আচ্ছা, কত পাইছেন? আচ্ছা, হ্যাঁ, গ্যারান্টি।
ভাই কোন গরু দুধ দিবে কোন গরু দুধ দিবে না, ওটা যারা গাভী পালে ওটা দেখলে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা তো মনে করেন কয়দিন তিনবার দোয়াইছি, এখন দুইবার করে শুরু করতে হবে।
হুম, আচ্ছা,
গরু হইলো মানে দাঁতে চারটা, দাঁতে চারটা, এটা রেড ফ্রিজিয়ানের মধ্যে হালকা সাইওয়াল আছে।
দাঁতে চারটা, হালকা সাইওয়াল।
হুম, গরু হইলো। আর বাচ্চাটা কি, বাচ্চাটা দেখছেন, বাচ্চা একটা সেই বছর
বাচ্চাটা হচ্ছে সেই বছর। দাম দাম হচ্ছে দুই লাখ পনেরো হাজার।
বাচ্চাটা দেখেন পনেরো হাজার। এটা এটা চতুর্দিক। এই বাচ্চাটা একটা ভবিষ্যতে যদি ওনার ভাগ্যে মানায়, বাচ্চাটা একটা গাভী দাঁড়াবে সেই
হ্যাঁ, সেই।
বুঝছে?
আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven double three one eight nine three six three.
hmm hmm এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওই বিশ কেজি দুধ বলা দুই লাখ পনেরো হাজার দিতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার কাছে দুধে কম, দামে বেশি, মাইন নেই, যা আছে তাই।
আচ্ছা, ঠিক আছে, যা আছে তাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।